1552 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদল ছাত্র একটা মিছিল বের করে। এদের সবার কাছে ছিল কিছু প্ল্যাকার্ড, যাতে দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হোক। এই মিছিলটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ ধরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎই একদল পুলিশ সেই মিছিল আটকে দেয় আর কিছুক্ষণের মধ্যেই সেই নিরস্ত্র ছাত্রদের উপর পুলিশ গুলি চালায়। আর এই গুলিতে মারা যায় আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম সহ আরও বেশ কয়েকজন ছাত্র। আর এই ঘটনারই 47 বছর পর 1999 সালে ইউনেস্কো এই 21শে ফেব্রুয়ারির দিনটাকে ঘোষণা করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু প্রশ্ন হলো, সেদিন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেন বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা দাবি করেছিল আর কেন পুলিশ তাদের উপর গুলি করেছিল? তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের ভিডিওতে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সাথে যে রক্তাক্ত ইতিহাস জড়িয়ে আছে সেটা আপনাদেরকে বলবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 1947 সালে ভারত ভাগের পর তৈরি হয় পাকিস্তান। কিন্তু এই সময় পাকিস্তানের দুটো ভাগ ছিল। একটা ছিল পূর্ব পাকিস্তান, যা আজ স্বাধীন বাংলাদেশ নামে পরিচিত। সেখানে বসবাস করত প্রায় 4 কোটি 40 লক্ষ মানুষ, যাদের ভাষা ছিল বাংলা। অন্যদিকে ছিল পশ্চিম পাকিস্তান, যা বর্তমানে পাকিস্তান নামে পরিচিত, যেখানে বসবাস করছিল 6 কোটি 90 লক্ষ মানুষ, আর এদের ভাষা ছিল উর্দু এবং হিন্দি ও উর্দুর মিশ্রণ। তো একটা দেশে এরকম নানা ধরনের ভাষা এবং নানা ধরনের সংস্কৃতির মানুষেরা একসাথে থাকতেই পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা তৈরি হয় তখন যখন সরকার জোর করে কোনো কিছু চাপিয়ে দেয় বা কোনো সংস্কৃতিকে বা কোনো ভাষাকে ধ্বংস করতে চায়। এবার এই নতুন পাকিস্তান দেশ যখন তৈরি হয়েছিল, এদের মধ্যে পশ্চিম পাকিস্তানে যারা থাকতো, যারা কিনা উর্দু ভাষায় কথা বলতো, তারা নিজেদেরকে খুব সুপিরিয়র ভাবতে শুরু করে। আর পূর্ব পাকিস্তানে যারা থাকতেন, মানে যারা বাংলা ভাষায় কথা বলতেন, তাদেরকে এই উর্দু বলা মানুষেরা অনেকটা নিচু চোখে দেখতেন আর মনে করত যে পূর্ব পাকিস্তান তাদের দখল করা কোনো এলাকা, আর এই বাংলাভাষী পূর্ব পাকিস্তানকে তারা যেটা বলবে সেটা তাদেরকে মেনে চলতে হবে। আর স্বাধীনতার পর থেকেই এই বাংলাভাষী জনগণকে নানা দিক থেকে বঞ্চিত করতে শুরু করে এই পশ্চিম পাকিস্তানের মানুষেরা। যে ট্যাক্স তারা পূর্ব পাকিস্তান থেকে পেত তার বেশিরভাগটাই তারা খরচ করত পশ্চিম পাকিস্তানে, কারণ তৎকালীন পাকিস্তান সরকার থেকে শুরু করে প্রশাসন বা সামরিক বাহিনীতে পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা ছিল। মানে এক কথায় এদের একটা আধিপত্য ছিল। ফলে রাষ্ট্রীয় যে কোনো কাজে, যেমন ধরুন সরকারের কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, এদের ক্ষমতা পূর্ব বাংলায় থাকা বাঙালিদের তুলনায় অনেক বেশি ছিল। এবার 1947 সালে পশ্চিম পাকিস্তানে করাচিতে অনুষ্ঠিত হয় জাতীয় শিক্ষা সম্মেলন। আর এই সম্মেলনে ঠিক করা হয় যে উর্দু ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসাবে ব্যবহার করা হবে, এমনকি স্কুল কলেজে পড়াশোনার ক্ষেত্রেও এই উর্দু ভাষাকেই ব্যবহার করা হবে। এবারে ডিসিশন নেওয়ার সময় পাকিস্তানের প্রায় অর্ধেক জনসংখ্যা, 4 কোটি 40 লক্ষ মানুষ, যারা কিনা বাংলা ভাষায় কথা বলতো, যাদের মাতৃভাষা বাংলা ছিল, তাদের কথা কিন্তু কোথাও মেনশন করা হয় না।
ফলে স্বাভাবিকভাবেই এই প্রস্তাবের বিরোধিতা করা হয় এবং প্রতিবাদ জানানো হয়। আর ওই সমাবেশে বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রীয় ভাষা এবং পূর্ব পাকিস্তানের স্কুল কলেজগুলোতে বাংলা ভাষাকে শিক্ষার মাধ্যম হিসাবে ব্যবহার করার দাবি করা হয়। কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে এই উর্দুভাষী পশ্চিম পাকিস্তানিরা নিজেদেরকে অনেকটা সুপিরিয়র মনে করত। আর এই সময় পাকিস্তানের পাবলিক সার্ভিস কমিশন বাংলাকে রাষ্ট্রভাষা তো করেই না, উল্টে টাকা পয়সা এবং ডাক টিকিট থেকেও বাংলা ভাষাকে মুছে ফেলার চেষ্টা করে। তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিলেন ফজলুর রহমান মালিক। তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে উর্দু ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা বানাতে জোরদার পদক্ষেপ নেন। এবার পূর্ব পাকিস্তানের মানুষেরা, যারা কিনা কয়েক হাজার বছর ধরে বাংলা ভাষায় কথা বলে আসছিল, তারা বাংলায় পড়াশোনা করছিল, তাদের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ক্ষোভের সৃষ্টি হয়। এবং 1947 সালের 8ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্রদের একটা বিশাল বড় সমাবেশ হয়, যেখানে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার জন্য আনুষ্ঠানিক দাবি তোলা হয়। সে সময় বুদ্ধিজীবীরা এটা বলেন যে মাতৃভাষা বাংলার পরিবর্তে তাদের উপর উর্দু চাপিয়ে দিলে বাংলাভাষী পরবর্তী প্রজন্ম অশিক্ষিত হয়ে পড়বে এবং বাংলা ভাষার সত্তা ঝুঁকিতে পড়বে, আর স্বাধীনভাবে মাতৃভাষা চর্চার ক্ষেত্রে এটা একটা বড় আঘাত। এবার ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের বাঙালিদের মনে আরও ক্ষোভ বাড়ে। আর ওই বছরই শেষের দিকে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ তৈরি করা হয়। কিন্তু এত কিছুর পরেও এই উর্দুভাষী পশ্চিম পাকিস্তানের কোনো রকম ভ্রুক্ষেপ ছিল না। এর পরের বছরই 1948 সালে 21শে মার্চ পূর্ব বাংলায় আসেন পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না। আর এই বাংলা ভাষাকে একেবারে পঙ্গু করে দিতে রেসকোর্স ময়দানের সমাবেশে তিনি স্পষ্ট ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এবারে সমাবেশ হচ্ছিল যেখানে, সেখানে তো সবাই বাংলা ভাষায় কথা বলতো। ফলে সাথে সাথে সমাবেশে উপস্থিত অনেকেই প্রতিবাদ করে ওঠেন। আপনি বলতে পারেন জিন্নার এই ঘোষণা নতুন রাষ্ট্র সম্পর্কে বাঙালি স্বপ্নভঙ্গের সূচনা ছিল। মোহাম্মদ আলী জিন্না শুরু থেকেই একমাত্র উর্দুকেই রাষ্ট্রভাষা বানানোর জন্য চেষ্টা করেছিলেন। আর জিন্নার মৃত্যুর পরেও রাষ্ট্রভাষা নিয়ে নানা রকম প্রস্তাব এবং পাল্টা প্রস্তাব চলতে থাকে। দেশভাগের পর থেকে 1952 সালে শুরু পর্যন্ত বাঙালিরা জোরালোভাবে রাষ্ট্রভাষা উর্দু সম্পর্কে তাদের প্রতিবাদ জানিয়ে গেছে। প্রতিক্রিয়া হিসেবে বহু আন্দোলনও হয়েছিল। আর এই আন্দোলন সবচেয়ে ভয়ঙ্কর রূপ নেয় যখন 1952 সালের 26শে জানুয়ারি পাকিস্তানের অ্যাসেম্বলিতে উর্দুকেই একমাত্র রাষ্ট্রভাষা করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। বাঙালি হওয়া সত্ত্বেও 1952 সালের 27শে জানুয়ারি ঢাকায় সফরে এসে খাজা নাজিমুদ্দিন জিন্নার কথাই পুনরাবৃত্তি করেন যে উর্দুই হবে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের একমাত্র ভাষা। সে সময় একইভাবে জোরালো প্রতিবাদ ওঠে যে রাষ্ট্রভাষা বাংলা চাই, কিন্তু ফলাফল কিছুই হচ্ছিল না। এই উর্দুভাষী পাকিস্তানিরা বাঙালির আবেগকে, বাঙালির ভালোবাসাকে কোনো রকম গুরুত্ব দিচ্ছিল না। এরপর আসে 1952 সালের 21শে ফেব্রুয়ারির সেই দিন। পূর্ব বাংলার লক্ষ লক্ষ মানুষেরা বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা মর্যাদা দেওয়ার দাবিতে ধর্মঘটের ডাক দিয়েছিল। কিন্তু আগেই আপনাদেরকে বলেছি যে পাকিস্তান সরকার সব জায়গা নিজেদের আধিপত্য ধরে রাখতে চাইছিল।
তাই এই ধর্মঘট যাতে কার্যকরী না হয়, সেই জন্য পাকিস্তান সরকার ঢাকা শহরে 144 ধারা জারি করে আর সমস্ত রকম মিটিং মিছিল বাতিল করে দেয়। কিন্তু বাঙালিকে কি এত সহজে আটকানো যায়? ওই দিন মানে 21শে ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা 144 ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে আসে। তারা সবাই নিরস্ত্র ছিলেন, কিন্তু সেদিন তাদের চিৎকার পাকিস্তান সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। বাংলা ভাষার প্রতি বাঙালির আবেগ দেখে সেদিন ভয় পেয়ে গিয়েছিল পাকিস্তান সরকার। আর সেই ভয়ের কারণে তারা সেদিন এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল যা বাংলা থেকে পাকিস্তানের শাসনকে মুছে ফেলার পেছনে সবথেকে প্রধান কারণ ছিল। এই দিন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিরস্ত্র মিছিলে বাংলা ভাষার পক্ষে স্লোগান দিচ্ছিল, তখন পুলিশ তাদের আটকাতে যায় আর এরপর তারা গুলি করে। আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুল সালাম সহ আরও বেশ কয়েকজন সেদিন পুলিশের গুলিতে মারা যান। পাকিস্তান সরকার ভেবেছিল এতে হয়তো বাঙালি ভয় পেয়ে যাবে এবং তারা প্রতিবাদ বন্ধ করে দেবে, কিন্তু হয়েছিল তার উল্টোটা। এই গুলি করার ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ ঢাকাবাসী ঢাকা মেডিকেল কলেজের হোস্টেলে জড়ো হন। রক্তাক্ত 21শে ফেব্রুয়ারি পূর্ব বাংলার সারা মানুষকে হতবাক করে দিয়েছিল। তাদের মনে এই প্রশ্ন ওঠে, এ কেমন স্বাধীন দেশে তারা বসবাস করছেন? এর পরের দিন নানা নির্যাতন সহ্য করেও ছাত্রদের পাশাপাশি সাধারণ মানুষেরাও প্রতিবাদ জানাতে 22শে ফেব্রুয়ারি পুনরায় রাজপথে নেমে আসেন। তারা মেডিকেল কলেজের হোস্টেল প্রাঙ্গণে শহীদদের জন্য অনুষ্ঠিত গায়েবী জানাজায় অংশগ্রহণ করেন। ভাষা শহীদদের স্মৃতিকে অমর করে রাখতে 23শে ফেব্রুয়ারি এক রাতের মধ্যেই মেডিকেল কলেজের হোস্টেল প্রাঙ্গণে গড়ে ওঠে একটি স্মৃতিস্তম্ভ। কিন্তু উর্দুভাষী পাকিস্তানিরা 26শে ফেব্রুয়ারি সেই শহীদদের স্মৃতিস্তম্ভ গুঁড়িয়ে দেয়। 21শে ফেব্রুয়ারির এই ঘটনার মধ্য দিয়ে ভাষা আন্দোলন আরও তীব্র হয়। 1954 সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করে আর 7ই মে গণপরিষদ অধিবেশনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় আর বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসাবে স্বীকার করে নেওয়া হয় এবং 1952 সালের 29শে ফেব্রুয়ারি বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পায়। তবে বাংলা রাষ্ট্রভাষার সম্মান পেলেও পূর্ব বাংলার জনগণেরা বুঝতে পারেন যে এই দেশ তারা শুধুমাত্র নামে স্বাধীন। কারণ শুধু বাংলা ভাষা নয়, এই পাকিস্তানি শাসকরা বাঙালি সংস্কৃতিকেও ধ্বংস করতে চেয়েছিল। তারা বাংলাকে লুট করে নিজেদের সাম্রাজ্যকে শক্তিশালী করেছিল। আর 21শে ফেব্রুয়ারি সেই রক্তাক্ত ইতিহাস বাঙালির চোখের সামনে থেকে পাকিস্তানের ভালো মানুষের মুখোশটা টেনে সরিয়ে দিয়েছিল আর শুরু হয়েছিল স্বাধীন বাংলাদেশ গঠনের মহাযজ্ঞ। নিজের মাতৃভাষার জন্য যে একজন মানুষকে জীবন দিতে হতে পারে তা সারা বিশ্বকে আজও হতবাক করে দেয়। আর এই কারণেই ইউনেস্কো 1999 সালে 17ই নভেম্বর 30তম অধিবেশনে 21শে ফেব্রুয়ারির দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে মান্যতা দেয়, যা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা বাংলাভাষী মানুষদের জন্য অত্যন্ত গর্বের এবং সম্মানের। রোমাঞ্চপিডিয়ার টিম থেকেও আমরা 21শে ফেব্রুয়ারি শহীদদের শ্রদ্ধা জানাই। কেমন লাগলো আজকে ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিন। আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।